আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ড্রাগন ফল গাছের হ্যান্ড পলিনেশন কিভাবে করব, পলিনেশন করাটা কেন গুরুত্বপূর্ণ, পলিনেশন করলে কি লাভ পাবো এবং পলিনেশন করার সঠিক টাইম কখন। এর আগের একটি ভিডিওতে আমরা আলোচনা করেছি ড্রাগনের ফুল ঝরে পড়ার কারণ ও তার প্রতিকার নিয়ে। যাদের ড্রাগন গাছের ফুল ঝরে পড়ছে তারা ভিডিওটি দেখতে পারেন, অবশ্যই লাভবান হবেন। লিঙ্ক ডেসক্রিপশান অ্যান্ড কমেন্ট বক্সে পেয়ে যাবেন। চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। সবার আগে জানব কেন হ্যান্ড পলিনেশন করাটা জরুরি এবং এতে কি লাভ হবে। ড্রাগন ফুল একটি উভলিঙ্গ ফুল। এর গর্ভকেশরটি পুংকেশরগুলোর থেকে একটু উপরের দিকে থাকে, তাই সহজে পরাগ মিলন হয় না। তাছাড়া ড্রাগনের ফুল রাতের দিকে ফোটে, আর রাতে কীটপতঙ্গ কম থাকায় তারাও পরাগ মিলনে সাহায্য করতে পারে না। তাই আমরা যদি ভালো করে হ্যান্ড পলিনেশন করি তাহলে ফুল থেকে ফল হবার সম্ভাবনা বেড়ে যায় এবং ফলের সাইজ বড় হয়। কিন্তু পলিনেশন করার উপযুক্ত টাইমটা কখন? যেহেতু ড্রাগন ফলের ফুল রাতে ফোটে, তাই আপনাকে একটু কষ্ট করে হলেও রাত জাগতে হবে। যেদিন সন্ধ্যার দিকে দেখবেন ড্রাগন ফুলগুলো ফুটবো ফুটবো হয়ে আছে, সেই দিন আপনাকে ফুল সম্পূর্ণ ফোটা পর্যন্ত ওয়েট করতেই হবে যদি আপনি হ্যান্ড পলিনেশন করতে চান। এবার আমরা জানি আপনি কিভাবে পলিনেশন করবেন। এটি একটি খুবই সহজ পদ্ধতি। যখন ফুলের পুংজনন অঙ্গ থেকে পরাগরেণু স্ত্রী জনন অঙ্গে প্রবেশ করে তখন পরাগ মিলন হয় এবং ফল গঠন হয়। আমাদের কাজ শুধু এইটুকুই, পরাগরেণুগুলিকে সংগ্রহ করে তাকে স্ত্রী জনন অঙ্গে স্পর্শ করানো। কোনো রকম তুলির সাহায্যে পুংকেশরগুলি থেকে পরাগরেণু একটি পাত্রে সংগ্রহ করতে হবে, তারপর তুলির সাহায্যে তা স্ত্রী জনন অঙ্গে দিতে হবে। আপনি যে ফুলের পরাগরেণু নেবেন সেই ফুলের স্ত্রী জনন অঙ্গে দিতে পারেন, আবার একটি ফুল থেকে পরাগরেণু নিয়ে তা অন্য আরেকটি ফুলে দিতে পারেন। সবথেকে ভালো হয় যদি একসঙ্গে অনেক ফুল থেকে পরাগরেণু নিয়ে তা মিক্স করে ফুলগুলোতে প্রয়োগ করেন। যদি কোনো কারণে হ্যান্ড পলিনেশন করতে ভুলেও যান, ভয় পাওয়ার কিছু নেই, প্রাকৃতিকভাবে পরাগ মিলন হয়। তবে হ্যান্ড পলিনেশন করার জন্য ফলের গঠনের হার বেড়ে যায় এবং ফলটি সাইজে তুলনামূলক অনেক বড় হয়। I hope ভিডিওটি আপনাদের অনেক হেল্প করবে। আজকের জন্য এতটুকুই। See you in the next video.